আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ শোনো, ফালাম্মা রাআইনাহু, ওই মিশরের রমণীরা যখন দেখলেন, ফালাম্মা রাআইনাহু, অতঃপর যখন তারা দেখলো, আকবরনা, হতভম্ব হয়ে গেল, ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, তারা তাদের নিজেদের হাতগুলো কর্তন করে ফেললো। ওয়াকুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তারা বলতে লাগলেন, অবুক অবুক, এটা কি দেখলাম, এটা তো কোনো মানুষ হতে পারে না। জোরে বলেন সুবহান। ইন হাযা ইল্লা মালাকুন কারীম, তারা বলছেন এটা মানুষ হতে পারে না, অবশ্যই অবশ্যই এটা হলো সম্মানিত ফেরেশতা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মিশরের রমণীরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তারা হাত কাটলেন, ব্যথা পাইল না, আপনার লেবুর রস পড়লেন, ব্যথা পাইল না, হতভম্ব হয়ে গেল, বলতে লাগলো কি দেখলাম, এটা তো মানুষ না, এটা তো ফেরেশতা। জোরে বলি সুবহানাল্লাহ। তো ইউসুফ নবীর সৌন্দর্য পরে মিশরের রমণীরা মানুষ বলে নাই, কি বলেছে? আরো জমানা কি বলেছে? আমার নবীর কলিজার টুকরা স্ত্রী, যার নাম হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবীজি আমার, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, মিশরের রমণীরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে হাত কাটে, ব্যথা পায় না। ইয়া রাসূলুল্লাহ, ওই মিশরের রমণীরা যদি আপনি নবীকে যদি দেখত, তাহলে তারা তাদের হৃদয় পর্যন্ত কেটে ফেলতো। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর সে সুন্দর আর কোন নবী আছে? আমার নবীর শহরের মতো কোন শহর আছে? আমার নবীর শহরের মতো সুন্দর কোন শহর আছে? আপনি যদি বাংলাদেশের কোনো মানুষকে যদি জিজ্ঞেস করেন, বলো তো দেখি বাংলাদেশের কোন জায়গাটা সুন্দর, সেই বলবে কক্সবাজার সমুদ্র সৈকত, সেই বলবে পতেঙ্গা সমুদ্র সৈকত। আর যদি সারা বিশ্বের মানুষকে জিজ্ঞেস করি, বলো তো দেখি শহরের মধ্যে কোন শহর সুন্দর, কেউ বলবে আপনার সবচেয়ে সুন্দর শহর হলো আপনার সিঙ্গাপুর, কেউ বলবে আমেরিকা, কেউ বলবে অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকত। আর যদি মুসলমানদের কাছে, যার কাছে ঈমান আছে, ইমানদারদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, হ্যাঁ ইমানদার বলো তো দেখি শহরের মধ্যে সবচেয়ে সুন্দর শহর কোনটা, সে এক বাক্যে বলে দিবে সবচেয়ে সুন্দর শহর হলো মদিনাতুল মুনাওয়ারা।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে কত সুন্দর এই পৃথিবী দেখে মন ভরে না, মন ভোলে রে আসল সুন্দর সেই তো সোনার মদিনা। সেই মদিনা দেখার লাগি কান্দি বসে বসে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে, আল্লাহ আমায় নিয়ে যাও প্রিয় নবীর দেশে। তাহলে আমার নবীর মতো কোন নবী আছে? আমার নবীর সুন্দরের মতো কোন সুন্দর আছে? আমার নবীর মতো কোন নবী নাই। কারণ এই জন্য শায়ের বলে জিসকা কুই সানি নেহি ইয়ে নবী হামারা হ্যায়। সুবহানাল্লাহ। কে বলছে? শায়ের বলছে জিসকা কুই। ওলামায়ে কেরাম আছে, আমাদের জালালউদ্দিন আল কাদেরী আছে না রহমতুল্লাহ আলাইহি, হুজুর যখন খতিবে বাঙ্গালের কথা বলছি, আল্লামা জালালউদ্দিন অধ্যক্ষ আল্লামা জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, উনি যখন তফসিরের জালালাইন পড়াইতেন তখন হুজুর একটা কথা বলতেন, বলে দুই জালালে লিখেছে আর এক জালালে পড়াচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো হুজুর এক পর্যায়ে বলতে বলতে হঠাৎ করে এ কথা বলছেন, বলে ও নবী নয় ইয়ে নবী। সুবহানাল্লাহ বলে। কিন্তু শায়ের বলছে জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হ্যায়। কথা বলেন ঠিক কিনা? এখন এটা দেখলাম আসলে ঘটনা কি, কোরআন কি বলে? কোরআন বলছে আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম বলেছেন। জোরে বলি সুবহান, আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম বলেছেন, জোরে বলি সুবহান। তো নবী কোথায়? নবী দূরে না, নবী ইমানদারের জানের চেয়েও কাছে। জোরে বলি সুবহান। এজন্য জিসকা কোই সানি নেহি ये নবী হামা হায় হায় মুস্তাফা কি আজমত কা হদ है না কিনা, जिसका कोई सानी नहीं ये नबी हमारा है, मुस्तफा की अज़मत का, है मुस्तफा की अज़मत का हद है ना किनारा है।